আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। প্রিয় দেশবাসী, দেশের এই ক্রান্তিলগ্নে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। তিনি আপামর মুসলিম জনতার আশা আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপায়িত করেছেন। আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ জালিম ও জুলুমের অবসানের পর যেন সৎ, যোগ্য ও ইসলামী নেতৃত্বকে প্রতিষ্ঠা করেন। বর্তমান পরিস্থিতিতে দেশবাসী সকল ভাই বোনদের প্রতি আকুল আবেদন, আপনারা শান্ত থাকুন, ইতিবাচক ভূমিকা পালন করুন, মাথা ঠান্ডা রাখুন, দয়া করে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। ব্যক্তি, প্রতিষ্ঠান ও রাষ্ট্রের কোনো সম্পত্তির ধ্বংস সাধনে প্রবৃত্ত হবেন না। কারো জান, মাল ও ইজ্জতের উপর হামলা করবেন না। কোনো প্রকার লুটপাটে কেউ যেন অংশগ্রহণ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। যে কোনো অরাজকতা প্রতিরোধ করুন। অমুসলিম ও সংখ্যালঘু ভাই বোনদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করুন। সবাই সংযত আচরণ করুন। দেশের পুনর্গঠন প্রক্রিয়ায় বুদ্ধি, জ্ঞান, বিবেক, মেধা ও দিনদারি দিয়ে অংশগ্রহণ করুন। দেশ যেন নতুন করে কোনো অরাজক অবস্থায় পতিত না হয় সে বিষয়টির প্রতি গুরুত্ব দিন। দেশের শান্তি দ্রুত ফিরিয়ে আনার জন্য কাজ করুন। সর্বস্তরের ছাত্র ও জনতার ইতিবাচক সকল কাজের জন্য শুকরিয়া জানাই। আল্লাহ যেন তাদের সুন্দর প্রচেষ্টাগুলোকে কবুল করেন এবং ইমানের সাথে নিহত শহীদদের শাহাদাত কবুল করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সে দোয়া করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার সহায় হন। আমিন। ওসল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।